আপনি কি একজন স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ মহিলা ডাক্তারের খোঁজ করছেন, যিনি বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা, IUI এবং IVF ইত্যাদিতে পারদর্শী? এই ধরনের যে কোনো রকম স্ত্রীরোগ ও প্রসূতি সমস্যার সমাধান করেন আমাদের কলকাতার প্রখ্যাত স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ মহিলা ডাক্তার ডক্টর সানাম ইসলাম। Sankalpo Clinic ভিজিট করবেন ১লা আগস্ট ২০২৫। স্ত্রীরোগ ও প্রসূতি সংক্রান্ত যে কোনো সমস্যা দূর করতে হলে কল করুন 9046223895 অথবা 9046223896। আমাদের ঠিকানা: Sankalpo Clinic Private Limited, অন্নদা এনক্লেভ, ৮৮ পিলখানা রোড, রানীবাগান, দুর্গা মন্দিরের বিপরীতে, বহরমপুর। বিশেষ দ্রষ্টব্য: বন্ধ্যাত্ব নিরাময়ের জন্য সংকল্প ক্লিনিকে পরামর্শ করুন বিশেষজ্ঞ মহিলা ডাক্তার ডক্টর সানাম ইসলামের সাথে আর মা বাবা হওয়ার স্বপ্ন পূরণ করুন। কল করুন 9046223895 অথবা 9046223896।